নতুন করে ফের বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা 13ই জুন শুক্রবার। ফের নতুন করে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে বেশ কিছু জায়গায়। কোন কোন অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। দেখুন যে আবহাওয়ার পরিস্থিতিগুলো বদলাচ্ছে বা চেঞ্জ আসছে, যে তাতে করে লক্ষ্য করা যাচ্ছে যে 13ই জুন ফের বৃষ্টিপাতের সম্ভাবনা, শুক্রবার 13ই জুন। তো এই পূর্বাভাসগুলো উঠে আসছে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কোথাও কোথাও গুমোট গরম থাকতে পারে। তবে দেখুন, গুমোট গরম অস্বস্তিটা খুব সাময়িক ক্ষণের জন্যে, কিন্তু তত গুমোট গরম অস্বস্তি থাকবে না। তো মোটামুটি কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে 13 তারিখ দেখুন, 13 তারিখ আমরা যে তথ্য পাচ্ছি, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, খুলনা, বরিশাল, একাধিক জায়গায় বৃষ্টি, কুমিল্লা, ঢাকা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, তারপরে সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, তারপরে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, তমলুক, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গায় বৃষ্টিপাত 13 তারিখ, 13ই জুন শুক্রবার। তো বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবারে চলুন আমরা টোটাল ব্যাপারটা দেখাই, আজ থেকে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে বা আগামীকাল কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পুরো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন, আমরা গরমের তথ্য দেখাবো এবং সমস্ত তথ্য থাকবে, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা আজকের তথ্য যদি বলতে হয় তাহলে আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা এক নজরে একটু দেখিয়ে দিই। দেখুন, আজকে ইতিমধ্যে যে তথ্য আমাদের সামনে আসছে windy.com-এর যে একদম লেটেস্ট আপডেট আমরা পাচ্ছি, সেই লেটেস্ট আপডেট অনুযায়ী আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। কোন কোন অংশে বৃষ্টিপাত হতে পারে? জলেশ্বর, বিড়িপাতা, হলদিয়া, কোলাঘাট, তমলুক, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, আরামবাগ, চাকুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, চিত্তরঞ্জন, একাধিক স্থানে বৃষ্টিপাত, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি দেখাই, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার একাধিক জায়গায় বৃষ্টি। পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখাই, রাত্রি 8টার সময় যদি দেখাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, যশোর, খুলনা, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গাগুলোর কোথাও কোথাও দেখুন, আমরা কিন্তু ভিডিওতে বলছি না যে প্রত্যেকটি জায়গাতে বৃষ্টিপাত হবে, এই জায়গাগুলোর কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো কোনো কোনো অংশে কিন্তু বৃষ্টিপাত না হওয়ার মতন পরিস্থিতিও রয়েছে, কোনো কোনো অংশে ঝড় বৃষ্টির মতন পরিস্থিতি তৈরি হতে পারে। তারপর আমরা ধীরে ধীরে রাত্রি 10টা, 11টার সময় যদি আমরা দেখাই তাহলে কিন্তু শিলচর, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে রাত্রি 2টোর সময় গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, এখানে কিন্তু কলকাতা, হাওড়া, সাউথ 24 পরগনা, হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, কুমিল্লা, ঢাকা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা 5টা, সকাল 5টা পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা একাধিক স্থানে বৃষ্টিপাত, সিলেট, শিলচর একাধিক স্থানে বৃষ্টিপাত। তারপর আমরা সরাসরি আগামীকাল দুপুরবেলা অর্থাৎ বিকেলের দিকে কোন কোন অংশে বৃষ্টিপাত না কামাখ্যানগর, উড়িষ্যা, বালেশ্বর, তারপরে পারাদ্বীপ, দীঘা, ধামড়া, তারপরে জলেশ্বর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, হলদিবাড়ি, গোসাবা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, এখানে ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সিটুই, মায়ানমার একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি দেখাই তাহলে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গৌহাটি, রংপুর, ভুটান, সিকিম, কাঠমান্ডু, নেপাল এই জায়গাগুলোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা ধীরে ধীরে রাত্রের দিকে প্রবেশ করেছি। তারপরে আমরা 7 তারিখ, 7ই জুন শনিবার, এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। 7ই জুন আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বিচ্ছিন্নভাবে কয়েক পশলা বৃষ্টি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলোর কোথাও কোথাও, খুলনা, বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর এই জায়গাগুলোর কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা 8 তারিখ বন্ধুরা, আমরা 8 তারিখ যদি দেখাই তাহলে কিন্তু সকালের দিকে কয়েক পশলা বৃষ্টিপাত ত্রিপুরা, চট্টগ্রাম, রংপুর একাধিক স্থানে বৃষ্টিপাত। তারপর আমরা ধীরে ধীরে প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাবার পর আমরা মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা, মঙ্গলবারও বিচ্ছিন্ন আকারে বৃষ্টিপাত। তারপরে 10 তারিখ, 10 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে আমরা দেখব বন্ধুরা। 10 তারিখও আমরা ত্রিপুরা, চট্টগ্রাম, শিলচর, সিলেট, ময়মনসিংহ এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টি। বন্ধুরা 11 তারিখ, 11 তারিখ 11ই জুন বুধবার বৃষ্টিপাত আবারও নতুন করে ফেরত আসবে মায়ানমার। তারপরে এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, রংপুর, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাত আসার আশঙ্কা রয়েছে। তারপর আমরা এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাবার পরে আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ দুপুরবেলা অর্থাৎ বিকেলের দিকে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। তো বন্ধুরা, আমরা সমস্ত তথ্য দেখাচ্ছি বা সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা এবারে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে। আমরা সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো। বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি যশোর, এখানে ঢাকা, তারপরে কিছুটা মোটামুটি লোহাগড়, তারপরে বেশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে কলকাতা এবং বিচ্ছিন্ন আকারে বিভিন্ন স্থানের উপরে মেঘ থাকতে পারে। আংশিক মেঘলা আকাশও কোথাও কোথাও থাকার সম্ভাবনা এবং কোথাও কোথাও গুমোট গরম অস্বস্তিকর হয়তো বজায় থাকতে পারে। তবে দেখুন, গুমোট গরম অস্বস্তিকর ব্যাপারটা সেরকম কোথাও নেই, মোটামুটি হালকা একটা উষ্ণ গরম থাকতে পারে, তবে ভ্যাপসাকর গরম খুব একটা অনুভূত হচ্ছে না। তো মোটামুটি এরকম পরিস্থিতি রয়েছে। পাশাপাশি এখানে কামাখ্যানগর, উড়িষ্যা, দীঘা, পুরী এই জায়গাগুলোর উপরে দু এক পশলা করে বৃষ্টিপাত হতে পারে, মেঘাচ্ছন্ন পরিস্থিতি। এবারে আমরা চলে যাব আজকে দুপুরের টেম্পারেচারটা কেমন রয়েছে। আমরা সরাসরি আজকে কীরকম টেম্পারেচারটা থাকতে পারে আমরা একটু টেম্পারেচার সম্পর্কে একটু দেখিয়ে দেই। বন্ধুরা, আমরা দুপুরবেলা দেখতে পাচ্ছি টেম্পারেচার রয়েছে 32 ডিগ্রি, তারপরে 29 ডিগ্রি, এইভাবে কিন্তু তাপমাত্রা রয়েছে। উত্তরবঙ্গের দিকে 31, ঢাকার দিকে 29, চট্টগ্রামের দিকে 30, কলকাতা 29, পশ্চিমের জেলার উপরে 29 থেকে 32 ডিগ্রি, 34 ডিগ্রি সেলসিয়াসও রয়েছে। এরকমই কিন্তু পূর্বাভাস থাকছে। আমরা এবারে একটা আগামী 10 দিনের একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাবো। তো বন্ধুরা, আমরা আগামী 10 দিনের ভেতর বা 8 দিনের ভেতরে বৃষ্টিপাত পাচ্ছি নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, ঢাকা, যশোর, খুলনা, Myanmar, Yangon, Port Blair, Andaman Nicobar দ্বীপপুঞ্জ, সিটুই, সেন্ট মার্টিন, টেকনাফ, এখানে উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা 8 দিনের ভেতরে কিন্তু হতে পারে। তারপরে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী 8 দিনের ভিতরে রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। পরবর্তী আপডেটে অবশ্যই দেখা হচ্ছে। সাবধানতা অবলম্বন করবেন এবং বাজ পড়া এবং ঝড় বৃষ্টি হওয়ার থেকে অবশ্যই নিরাপদ আশ্রয়ে সরে থাকবেন। তো বন্ধুরা, নেক্সট আপডেট দেখা হচ্ছে। ধন্যবাদ, thank you.